চলো আমরা ক্লোরাইড শিফটিং মতবাদ বা হ্যামবার্গার মতবাদ বা বাইকার্বনেট যৌগরূপে কেমনে কার্বন ডাইঅক্সাইড পরিবহন হয় একদম ক্রিস্টাল ক্লিয়ার করে ফেলি মাত্র দুই মিনিটে। আসো, প্রথম কথা হচ্ছে এই যে অনেক বেশি কার্বন ডাইঅক্সাইড রক্তরসের মধ্যে থাকে, এর মধ্যে কিছু কার্বন ডাইঅক্সাইড রক্তরস থেকে যে লোহিত রক্তকণিকার ভিতরে প্রবেশ করে, এই লাল গোল্লাটা হয়েছে লোহিত রক্তকণিকা। তো লোহিত রক্তকণিকার ভিতরে যখন কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করে, লোহিত রক্তকণিকার ভিতরেও কি আছে? পানি আছে। তাহলে সেই পানির সাথে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়ে H two O plus C O two কি হয়? এইচ টু সিও থ্রি। খুব কঠিন একটা বিক্রিয়া, তাই না? H two O plus C O two মিলে এইচ টু সিও থ্রি অর্থাৎ কার্বনিক অ্যাসিডে পরিণত হয়। এই বিক্রিয়াতে কার্বনিক অ্যানহাইড্রেজ নামক একটা এনজাইম হেল্প করে। তো কার্বনিক অ্যানহাইড্রেজ এনজাইমের সহায়তায় এইচ টু ওর সাথে সিও টু মিলে H two C O three carbonic অ্যাসিডে পরিণত হয়। এখন সমস্যা হয়েছে কার্বনিক অ্যাসিড একটা অস্থায়ী অ্যাসিড, এটা তৈরি হওয়ার একটু পরেই সে ভেঙে যায়, ভেঙে যেয়ে সে এইচ প্লাস এবং এইচ সিও থ্রি মাইনাস এই দুইটা আয়নে আলাদা হয়ে যায়, অর্থাৎ এইচ প্লাস আয়ন এবং বাইকার্বনেট আয়নে সে আলাদা হয়ে যায়। আলাদা হয়ে যাওয়ার পর এই যে লোহিত রক্তকণিকার ভিতরে অনেক বেশি পরিমাণে আকাইম্মা বসে থাকে হচ্ছে পটাশিয়াম আয়ন। পটাশিয়াম আয়নের কোনো কাজ কাম নাই, সেই লোহিত রক্তকণিকার ভিতরে অনেক আজাইরা বসে থাকে। তো ওই অতিরিক্ত বাইকার্বনেট তখন এই পটাশিয়াম আয়নের সাথে যুক্ত হয়ে পটাশিয়াম বাইকার্বনেটে পরিণত হয়, পটাশিয়াম বাইকার্বনেটে হচ্ছে পরিণত হয়। ঠিক আছে, বাট প্রবলেম হচ্ছে এরকম কি একটা বিক্রিয়া হয়? এরকম লক্ষ লক্ষ কোটি কোটি বিক্রিয়া হচ্ছে, এবং এরকম লক্ষ লক্ষ কোটি কোটি বিক্রিয়ায় লক্ষ লক্ষ কোটি কোটি বাইকার্বনেট উৎপন্ন হচ্ছে। তাহলে এত বেশি বাইকার্বনেট উৎপন্ন হইলে আস্তে আস্তে এটার ঘনত্ব অনেক বেড়ে যায়। তাহলে লোহিত রক্তকণিকার ভিতরে এত লক্ষ লক্ষ কোটি কোটি বাইকার্বনেট উৎপন্ন হইলে একটা সময় বাইকার্বনেট এত বেশি হয়ে যায় যে তখন কিছু বাইকার্বনেট এই লোহিত রক্তকণিকা ভেদ করে বাইরের হচ্ছে তোমার প্লাজমা বা রক্তরসে চলে আসে। আবার প্লাজমার মধ্যে যখন এই অতিরিক্ত বাইকার্বনেটগুলো চলে আসে, প্লাজমার মধ্যে আবার আকাইম্মা বসে আছে হচ্ছে সোডিয়াম আয়ন। এই সোডিয়াম আয়নের সাথে তখন এই বাইকার্বনেট যুক্ত হয়ে সোডিয়াম বাইকার্বনেটে হচ্ছে তোমার পরিণত হয়। ঠিক আছে, বাট এখানে সবই ঠিক ছিল, হ্যাপি এন্ডিং হইতে পারতো, বাট একটা ছোট্ট প্রবলেম। প্রবলেমটা হচ্ছে বাইকার্বনেটের চার্জ হচ্ছে নেগেটিভ। এরকম একটা নেগেটিভ চার্জ যদি লোহিত রক্তকণিকা থেকে বের হয়ে বাইরে চলে যায়, ঠিক আছে, তাইলে এই লোহিত রক্তকণিকার ভিতরে নেগেটিভ চার্জের ঘাটতি হয়। লোহিত রক্তকণিকার ভিতরে তখন কি হয়? নেগেটিভ চার্জের হচ্ছে ঘাটতি হয়। তাহলে তুমি কি চাও লোহিত রক্তকণিকার ভিতরে আস্তে আস্তে সব নেগেটিভ চার্জ বাইরে চলে যাক? তাহলে বাইরে চলে গেলে কিন্তু এখানে নেগেটিভ চার্জের ঘাটতি হয়। তাহলে এই ঘাটতিকে পূরণ করার জন্য এই বাইকার্বনেটের বিনিময়ে রক্তরস থেকে সিএল মাইনাস অর্থাৎ ক্লোরাইড আয়নকে হচ্ছে তোমার ধরে নিয়ে আসা হয়। অর্থাৎ ব্যাপারটা এরকম, বাইকার্বনেট একটা চলে গেছে, একটা সিএল মাইনাস ঢুকলো, একটা বাইকার্বনেট চলে গেল, একটা সিএল মাইনাস ঢুকলো। এতে করে কিন্তু এখন কিন্তু সব ঠিক আছে, একটা নেগেটিভ চার্জ বাইরে বেরোচ্ছে আর একটা নেগেটিভ চার্জ ঢুকতেছে।
অর্থাৎ এতে করে প্রত্যেকটা বাইকার্বনেটের বিনিময়ে একটা করে ক্লোরাইড আয়ন ভিতরে ঢুকে, যাতে লোহিত রক্তকণিকার ভিতরে নেগেটিভ চার্জটা যাতে ব্যালেন্স থাকে, সব ঠিক থাকে। দেন এই অতিরিক্ত ক্লোরাইড আয়ন ওই যে পটাশিয়াম আকাইমা বৈশা আছে তার সাথে যুক্ত হয়ে পটাশিয়াম ক্লোরাইডে পরিণত হয়। তার মানে এই মতবাদ অনুযায়ী একটা বাইকার্বনেটের বিনিময়ে সে একটা করে ক্লোরাইড আয়নকে শিফট করে লোহিত রক্তকণিকার ভিতরে নিয়ে আসে। এই জন্য এটাকে তোমার বলা হয় ক্লোরাইড শিফটিং মতবাদ, ক্লোরাইড শিফটিং মতবাদ। আবার এটা বিজ্ঞানী হ্যামবার্গার আবিষ্কার করছে, মনে হয় লোকটা প্রচুর বার্গার খাইতে পছন্দ করতো, হ্যামবার্গার, জার্মান বিজ্ঞানী। এই জার্মান বিজ্ঞানী হ্যামবার্গারের নাম অনুযায়ী এই মতবাদকে হচ্ছে হ্যামবার্গার মতবাদও বলা হয়। তার মানে এখান থেকে আমরা শিখলাম যে ultimately carbon dioxide potassium bicarbonate রূপে লোহিত রক্তকণিকার মাধ্যমে এবং সোডিয়াম বাইকার্বনেট রূপে রক্তরসের মাধ্যমে পরিবাহিত হয়। এভাবেই পঁয়ষট্টি পার্সেন্ট কার্বন ডাইঅক্সাইড বাইকার্বনেট যৌগরূপে পরিবাহিত হয়। এর মধ্যে পটাশিয়াম বাইকার্বনেট রূপে লোহিত রক্তকণিকার মাধ্যমে আর সোডিয়াম বাইকার্বনেট রূপে তোমার রক্তরসের মাধ্যমে পরিবাহিত হয়। ক্রিস্টাল ক্লিয়ার, এটাই হচ্ছে তোমার ডিএমসি স্টেশনের একাডেমিক জুলজি ব্যাচ। এইবার বুঝতেছো কোন লেভেলে আমরা তোমাদেরকে পড়াই, একদম ক্লিয়ার হয়ে গেছে না? দুর্দান্তভাবে সবকিছু আশা করি তোমাদের কাভার হয়ে গেছে। সো তোমরা তোমাদের বন্ধু বান্ধবদেরকে হচ্ছে বলবা যে এই লেভেলে বায়োলজি পড়তে চাইলে ডিএমসি স্টেশন আমাদের গ্র্যাভিটি মেডিস্টেশন পেজে মেসেজ দিয়ে চলে আসতে, ঠিক আছে? ওকে।